ব্যারিস্টার সুমনের মতো যদি প্রত্যেকটা জেলাতে একজন করে এমপি থাকতো তাহলে দেশের চিত্র বদলে যেত, দেশের দুর্নীতিবাজদের ঘুম হারাম হয়ে যেত। বন্ধুরা, আজকে আমি কথা বলবো বাংলাদেশের সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ফেরেশতা নিয়ে এবং এই দুর্নীতির শীর্ষে থাকা বেনজির আহমেদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন তিনি কি বলেছেন সেটি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, এই যে বেনজীর আহমেদ, তিনি যে পরিচালনার দায়িত্ব ছিলেন, অর্থাৎ তিনি চৌত্রিশ বছর তার চাকরি জীবনে তিনি যে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন, এত পাহাড় একটা মানুষের পক্ষে করা সম্ভব না, বিশেষ করে সরকারি চাকরি করে। তাহলে এত সম্পত্তি কোথা থেকে আসলো? তারই পরিপ্রেক্ষিতে ব্যারিস্টার সুমন তিনি বলেছেন, যদি বেনজীর আহমেদ আর একটু সময় পেত তাহলে পুরো গোপালগঞ্জ জেলাকেই তিনি কিনে ফেলতেন, গিলে ফেলতেন তিনি তার পেটের মধ্যে। এরকম একটি নিউজ তিনি বলেছেন এবং এই নিউজটি আমরা জাগো নিউজ থেকে একটু রিভিউ করব। বন্ধুরা, বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হয়, এই দুর্নীতির যে মাত্রা কোন দিকে যে পৌঁছাচ্ছে সেটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার রয়েছে। বিশেষ করে আপনারা জানেন বেনজীর আহমেদ সম্পর্কে, তিনি যখন তার দায়িত্বে আসেন, অর্থাৎ আইজিপি পদে যখন তিনি আসেন, তখন তিনি শপথ নিয়েছিলেন যে বাংলাদেশ হবে সন্ত্রাসদের জন্য একটি মানে শূন্য, যে জিরো টলারেন্স, সেটা তিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশে কোনো ধরনের দুর্নীতি বা সন্ত্রাস এই মাটিতে থাকবে না। অথচ বর্তমান যদি দুর্নীতির ফেরেস্তা করা হয় তাহলে এই বেনজির আহমেদের নাম রয়েছে এক নম্বরে। চলুন আজকে নিউজটা আমরা একটা পড়ে আসি। এখানে বলেছে যে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদন করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ শামসুল হক সুমন। একই সঙ্গে সাংবাদিকদের জানান, দুদক সন্ধান শুরু না করলে তিনি হাইকোর্টে যাবেন। দেখেন তার কতটা সাহসিকতার তিনি পরিচয় দিয়েছেন। ব্যারিস্টার সুমন বলেছেন যে বেনজির আহমেদ চৌত্রিশ বছর চাকরি করেছেন এবং চাকরিকালীন তিনি এক হাজার চারশো বিঘা জমি কিনেছেন গোপালগঞ্জে। আর কিছুদিন সময় পেলে তিনি গোপালগঞ্জে গিলে ফেলতেন এবং কিনে ফেলতেন। রোববার অর্থাৎ একুশে এপ্রিল দুপুরে দুদক কার্যালয়ে সাংবাদিকদের এই সব কথা বলেন ব্যারিস্টার সুমন। এর আগে তিনি সাবেক আইজিপি ব্যারিস্টার আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনে তিনি তদন্ত করতে দুদক চেয়ারম্যানের কাছে বরাবর আবেদন করেন। এখন এই যে বিষয়গুলো, যে ব্যারিস্টার সুমন তিনি যে সামনের দিকে এগোচ্ছে, যে স্টেপগুলো তিনি নিতে যাচ্ছে বেনজির আহমেদের বিরুদ্ধে, এই স্টেপগুলো কত দূর গিয়ে পৌঁছাবে এবং সুমন কি থেমে যাবে নাকি তিনি সামনের দিকে এগোবে, এটা কিন্তু একটা বড় ধরনের ব্যাপার রয়েছে। এখানে ব্যারিস্টার সুমনের কিছু রেস্ট্রিকশন আছে, যেমন তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আনতে পারে বা বিভিন্ন রকম তার সমস্যা সৃষ্টি করতে পারে। এটা করবে কি না নাকি করবে না, সেটি আমাদের দেখার অপেক্ষার পালা রয়েছে। বন্ধুরা, শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।